जाऊंगी इधर से, घर और रास्ते देख के क्या करूंगी मैं।
হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এবং আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই ভিডিওটি অনেক আগের ভিডিও, ফেব্রুয়ারি মাসের। তো আলসামির কারণে এডিটও করা হয় না আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। যাই হোক, আজকে আমরা অনেকদিন পরে একটু ফ্রি হয়েছি। ওরও অফিস ছিল না আর হসপিটালও ছিল না। তো আমরা চিন্তা করছিলাম আমরা একটু নাই মুম্বাই যাব। তো হচ্ছে আমরা নাই মুম্বাই তো চিনি না, এটা এই জন্য হচ্ছে আমরা আমাদের সাথে এক ভাতিজাকে নিয়েছি, ও চিনি না। তো যাই হোক, আমরা সবাইকে জিজ্ঞেস করে করে দেন হচ্ছে আমরা ট্রেনে উঠে যাচ্ছিলাম। এট ফার্স্ট আমার হচ্ছে ট্রেন জার্নি খুবই ভালো লাগছিল, খুবই খুবই। জানি না কেন জানি নবি মুম্বাই নামার পরে মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। হয়তো এখানে পরিবেশ এবং দেখে মনটা ভালো হয়ে গেছিলো। আর এই যে পায়রাগুলো দেখতে কী যে ভালো লাগতেছিল যা বলা বাহিরে। আমি যদি নায়িকা হতাম বা আমি যদি মডেল হতাম তাহলে বলতাম আমার ক্যামেরাটা ধরো, আমি একটা দূর দিয়ে পায়রাগুলো তুলে নিই, কিন্তু তা তো হবে না। তো যাই হোক, এ তো আমি আমার ভাতিজা আর হচ্ছে ও এখন অটোর আশায় ঘুরছি। এটা এখনও আমরা স্টেশনে আছি। তো আমরা বলছিলাম যে এখানে আমরা যাওয়ার সময় ছবি তুলব, তো আর ওরকম সিচুয়েশন হয়নি, এই জন্য ছবি তোলা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আমরা যে জায়গায় যাব আসলে মেনা হচ্ছে আমরা একটা বাসা দেখার জন্য এসেছিলাম এখানে। তো এখানে ওই বাসার অ্যাড্রেস অনুযায়ী আমরা এখন যাচ্ছি ওই বাসার কাছে, দেখি বাসাটা কেমন। তো আপনারা আশা করব আজকে ভিডিওটি যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার পাশে আছেন।
मुंबई नया है, घर पुराना है, मेरे को अच्छा नहीं लगा है, मैं चली जाऊंगी इधर से। घर और रास्ते देख के क्या करूंगी मैं, रास्ते पे कि सो जाऊंगी नहीं, रास्ते पे सो।
আসলে কি বলবো, রাস্তাঘাট এত সুন্দর, এত পরিষ্কার যা বলা বাহিরে। বাট যে বাসাটা আমরা দেখতে গিয়েছিলাম ওখানে ঢোকার পরে আমার মনে হয়েছে আমার দমটা কেউ টেনে বের করে নিচ্ছে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে ওরকম কীরকম বাসা, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই জন্য হচ্ছে আমি বেরিয়ে গিয়েছিলাম। তো আরেকটা বাসা দেখার জন্য আমরা বসে আছি, আর মেনু তো স্টেশনে একজন আসবে, তার সাথে হচ্ছে মিট করে আমরা ওই বাসাটা দেখতে যাব, মানে তাকে নিয়ে যাব, সে নিয়ে যাবে। এই জন্য হচ্ছে আমরা স্টেশনে এসে বসে ছিলাম। তো স্টেশনটা দেখেন এখন তিনটে সাড়ে তিনটার মতন বাজে, একদম ফাঁকা।
আমার নিয়ে আসছে যেন আমি এলাকাটা চিনা যাই, পরে যেন ফোন দিলে বলতে পারি, ওই যে আমি বলতে না পারি যে আমি এলাকা চিনি না, যে কাকু আমি আসতে তো পারবো না, এটা এলিয়া देखा मैं कितना दिमाग लगाया।
तो देखा दिया कि फिर
तुम बहन के साथ आ सकते हो ना, इसलिए तुम्हारा चाचू लेके आए ना।
लेके आ सकता हूँ, बोलेगा तो तुम बोलेगा ना।
তো আসলে আমাদের ওই বাসাটা দেখা শেষ, ওই বাসাটা আমার ভালো লেগেছে। তো দেখা যাক, আমাদের হসপিটাল থেকে অনেক দূর হয়ে যায়, তো ওইখানে যাই বা কিনে না যাই সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো বা ব্লগে দেখতেই পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ফিরে যাওয়ার পালা। তো এর মধ্যে আজকে সারাদিনই কেটে গেল। তো আমার আমাদের দেশে বাহিরে খেতে আমার খুবই ভালো লাগে, বাট ভিন দেশে আমার বাহিরে খেতে ভালো লাগে না। তো ওই যে স্যান্ডউইচ দেখিয়েছিলাম, ওই স্যান্ডউইচ খেয়েছিলাম, ভেজ স্যান্ডউইচ। দেন হচ্ছে ফুচকা খাওয়া হয়েছিল, চা খাইছি, তারপর পাপড়ি চাট খাওয়া হয়েছে, এগুলোই খেয়ে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো তারপরে হচ্ছে রিলেটিভের বাসায় গিয়ে একদম পেট ভরে ভাত খাবো। তো আজকে দিনটা খুবই ভালো কেটেছে সারাদিনে। তো এই তো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে স্থানে এসে পড়েছি, ট্রেন থেকে নেমে গিয়েছি। তো এই তো আমরা বাসায় চলে এসেছি, মানে রিলেটিভের বাসা, আমাদের বাসায় যাইনি। তো এসে দেখি হচ্ছে আপু একটা আলু দিয়ে, মানে আলু ম্যাশ করে একদম সিদ্ধ করে, তো ওটা দিয়ে আপু কিছু একটা বানাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম কি, তো আপু বললো আলু ভাজি, বাট আমাদের দেশে এটাকে ভর্তাই বলে। তো প্রথমে আপু সরিষা তেল, সরিষা দিয়ে দিয়েছে, আস্ত সরিষা, তারপর পেঁয়াজ আর হচ্ছে পরে কাঁচামরিচগুলো দিয়ে দেবে। দিয়ে একদম ভালো করে মাখানোর পরে হচ্ছে মানে ভালো করে ভাজা ভাজা হালকা ভাজা ভাজা হওয়ার পরে আপু হচ্ছে ম্যাশ করা আলুটা দিয়ে দেবে। আর এই সাইডে হচ্ছে চিকেনের পা, গলা, কলিজা এগুলো রান্না হচ্ছিল। তো এই তো আমি আপু কথা বলছিলাম, এর মধ্যে আপু একটু হলুদও দিয়ে দিল, লবণও দিয়ে দিল। তারপর হচ্ছে ওই ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেবে। তো এই তো সাথে লবণ দিয়েছিল, লবণ তো দিয়েছি আগে বলেছি। তো এই তো ভালো করে এখন মাখিয়ে নেবে। কালারটা কিন্তু জোশ একদম সেরকম হয়েছিল, সাথে ধনে পাতা দিয়ে একদম ভালো করে মাখানো শেষ। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।